বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল জামাতের শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় জেনারেল math অর্থাৎ সাধারণ গণিতের সমাধান সহ সাজেশন ভিডিওর আজকে সপ্তম নিয়ম অর্থাৎ ত্রিকোণমিতি অধ্যায়ের নবম অধ্যায়ের সব নিয়ম সাতের তিন নম্বর অঙ্কটা সমাধান করার জন্য আপনাদেরকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা জানেন যে আপনাদের সিলেবাসের অন্তর্ভুক্ত গণিতের সতেরোটা অধ্যায়ের মধ্যে মাত্র আটটা অধ্যায় আপনাদের সিলেবাসের অন্তর্ভুক্ত ছাব্বিশ সালের পরীক্ষার পরীক্ষার জন্য। তো এর মধ্যে একটা অধ্যায় ত্রিকোণমিতি নবম অধ্যায়, এখান থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষার মধ্যে প্রশ্ন কমন আসবেই। আপনি বাংলাদেশের যে কোনো বোর্ডের পরীক্ষার্থী হন না কেন, এখান থেকে অবশ্যই এটা কমন পেয়ে যাবেন। আমি আপনাদের সামনে টোটাল ষাটটা নিয়মের অঙ্ক সমাধান সাজেশন আকারে আপনাদের সামনে সমাধান সহ আপলোড দিচ্ছি। এই ষাটটা অঙ্ক থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনারা দুইটা অঙ্ক, আপনি বাংলাদেশের যে কোনো বোর্ডের পরীক্ষার্থী হন না কেন, দুইটা অঙ্ক আপনারা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। তো আজ আমি নিয়ম সাতের তিন নম্বর অঙ্কটা আপনাদের সামনে সমাধান সহ করে দিব। আপনারা চেষ্টা করবেন বাকি অঙ্কগুলা নিজ দায়িত্ব করার। তো আমি প্রথমে ডাকটা পড়ে নেই। ডাকের মধ্যে বলা হয়েছে এন সমান সমান কস থিটা, যেখানে টিটা সূক্ষ্মকোণ। শর্তটা হচ্ছে টিটা সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রির ছোট কোণকে সূক্ষ্মকোণ বলা হয়। তো এন সমান সমান কস থিটা আর টিটাটা হবে সূক্ষ্মকোণ, এবং four n square minus two root over two plus two root over three into n plus root over three equal to zero হলে টিটার মান নির্ণয় করো। এটা বরিশাল বোর্ড তেইশের প্রশ্ন। এটা আমার এক নম্বর অঙ্কের মতোই, তবে এখানে বলা হয়েছে বলা হয়েছিল টেন টিটার, এখানে বলা হয়েছে কস থিটা, এইটাই ডিফারেন্স আর কিছু না। তো আমি নিয়ম সাতের তিন নম্বর অঙ্কটা আপনাদের সামনে ইনশাল্লাহ হুবহু করে দিচ্ছি আমি। নিয়ম সাত তিন নম্বর অঙ্ক। আপনি প্রথমে দেওয়া আছে দেওয়া আছে এন সমান সমান কস থিটা, এটা লিখে নেবেন, এবং four n square minus two plus two root over three into n plus root over three equal to zero. এখন যদি আমরা এন এর স্থানে তার মানটা বসিয়ে দিই তাহলে আমরা কি পাই? Four cos square theta Minus two plus two root over three into আবার cos theta plus root over three equal to zero. আপনাদের মেন বইয়ের মধ্যে অঙ্কটা কোসের স্থানে টেন ছিল, এখানে কোস না টেন না দিয়ে কোস দিয়েছে, তো কোনো সমস্যা নাই। সেম মেন বইয়ের ছাব্বিশ নম্বর অঙ্কের মতো আপনারা অঙ্কটা করে নেবেন। এখানে আছে four cos square theta minus cos theta এবং এই টুটা যদি আমরা গুণ করে নিই তাহলে টু কোস থিটা, এখানে মাইনাস এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে minus two root over three cos theta plus root over three equal to ডান পক্ষে জিরো। এখন যদি আমরা এটাকে সাজিয়ে লিখি, এখানে আছে two two root over three cos theta, এখানে আছে রুট ওভার থ্রি, তাহলে কি লেখা যায় এখানে দুইটা, এখান থেকে আমরা কমন নিতে পারি, যেহেতু চারটা অংশ চারটা পদে বিভক্ত হয়েছে, একটা দুইটা তিনটা চারটা, তাহলে আমরা কমন নিতে পারি। প্রথম দুইটা পদ থেকে টু কমন যায়, টু কমন যায় আর কোস থিটা কমন যায়, তাহলে টু কোস থিটা যদি আমরা কমন নিয়ে নেই তাহলে এখানে থাকবে শুধুমাত্র টু থাকবে, অর্থাৎ দুই দুই দ্বারা যদি চারকে ভাগ করি টু আসবে, আর এখানে থাকবে কোস থিটা মাইনাস এখানে টু কোস থিটা কমন চলে গেছে, শুধুমাত্র ওয়ান থাকবে। এই দুইটার মধ্যে রুট ওভার থ্রি কমন আছে, তাহলে মাইনাস রুট ওভার থ্রি আমরা কমন নিলাম, এখানে থাকবে টু কোস থিটা, এটা প্লাস ছিল, মাইনাস কমন নেওয়ার কারণে এটা হয়ে যাবে minus root over three common নিয়ে গেছে, এটা হবে ওয়ান ইকুয়াল টু জিরো, বা two cos two cos theta minus one, two cos theta minus one, দুইটার মধ্যে যদি আমরা একটা কমন নিয়ে নিই তাহলে two cos theta minus one, দুইটার মধ্যে একটা কমন নিয়ে গেলাম, এখানে থাকবে two cos theta minus root over three equal to zero. সুতরাং হয় two cos theta minus one equal to zero অথবা two cos theta minus root over three equal to zero.
বা টু cos থিটা সমান সমান ওয়ান, বা cos থিটা সমান সমান ওয়ান উপরে থাকবে আর টুটা নিচে চলে আসবে হাফ, বা cos থিটা সমান সমান হাফ cos কত ডিগ্রির মান, শিফট cos one বা টু সমান ষাট ডিগ্রির মান। তাহলে এখানে লেখা যায় হাফের পরিবর্তে cos ষাট ডিগ্রি। cos এবং cos যদি আমরা কেটে দিই তাহলে এখানে থাকবে টিটা সমান সমান ষাট ডিগ্রি। আমরা একটা টিটার মান পেয়ে গেলাম। এবং বলা হয়েছে টিটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে নব্বই ডিগ্রির ছোট কোণ, সুতরাং আমাদের এই মানটা অ্যাকসেপ্টেড। এই সাইডে যদি আমরা করি তাহলে এখানে থাকবে বা টু cos থিটা সমান সমান রুট ওভার থ্রি, বা cos থিটা সমান সমান রুট ওভার থ্রি থাকবে উপরে আর টুটা চলে আসবে নিচে, বা cos থিটা সমান সমান cos root over three by two cos কত ডিগ্রি মান, এটা আমরা ক্যালকুলেটর দ্বারা বের করি। Shift cos root over three ভাগ টু তিরিশ ডিগ্রির মান। তাহলে এখানে লিখতে লেখা যায় cos তিরিশ ডিগ্রি। cos এবং cos যদি আমরা ক্যান্সেল করে দিই তাহলে এখানে থাকবে টিটা সমান সমান তিরিশ ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শর্তে বলা হয়েছে টিটা সূক্ষ্মকোণ, তিরিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি দুটি কোণই সূক্ষ্মকোণ, যে কারণে আমরা আনসার দুটি নিতে হবে। সুতরাং নির্ণয়ে টিটার মান চাইছে, নির্ণয়ে মান, সুতরাং নির্ণয়ে মান টিটা সমান সমান তিরিশ ডিগ্রি অথবা ষাট ডিগ্রি, দুটি আমাদের আনসার নিতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আপনাদের নিয়ম সাতের তিন নম্বর অঙ্ক। আশা করি আপনার অঙ্কটা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।